মসজিদের ভিতরে একজন ইমামকে বেধড়ক পিটিয়ে জানে মেরে ফেলা হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় প্রদেশ রাজস্থানের আজমিরে শনিবার এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজমিরের রামগঞ্জের কাঞ্চননগরে অবস্থিত ওই মসজিদের ভেতরে ছয় সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন মোহাম্মদ মাহির নামের সেই ইমাম। এ সময় আক্রান্ত হন তিনি। এনডিটিভি বলেছে, মুখোশ পরিহিত তিন দুর্বৃত্ত মসজিদের ভেতরে প্রবেশ করে মোহাম্মদ মাহিরের উপর আক্রমণ চালায়। ওই সময় তাকে বেধড়ক লাঠিপেটা করা হয়। ত্রিশ বছর বয়সী ইমাম মোহাম্মদ মাহির উত্তরপ্রদেশের রামপুরা এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। মারধরের সময় ইমামের সন্তানরা চিৎকার করলে তাদেরকেও জানে মেরে ফেলার হুমকি দেয় দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে তার মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায় তারা। সন্তানরা যাতে সাহায্যের জন্য কাউকে ফোন করতে না পারে সেজন্য তারা মোবাইল ফোন নিয়ে যায় বলে জানায় পুলিশ। অভিযুক্তরা চলে যাওয়ার পর ইমামের সন্তানরা মসজিদের বাইরে আসে এবং প্রতিবেশীদের ঘটনার বিষয়ে জানায়। পুলিশ বলেছে, এই ঘটনায় তারা এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। অভিযুক্তদের শনাক্ত এবং গ্রেফতারের চেষ্টা চলছে। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবীন্দ্র খিঞ্চি বলেছেন, মসজিদের ভেতরে ওই ইমামকে পিটিয়ে হত্যার কারণ এখনও জানা যায়নি। পুলিশ ওই এলাকার সিসিটিভির ফুটেজ সংগ্রহ করছে। ইমামকে হত্যার ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।